বর্তমান সময়ে চলচ্চিত্র জগতে আলোড়ন সৃষ্টিকারী অন্যতম অভিনেত্রী আছেন তানিয়া বৃষ্টি। তিনি তার অভিনয় কাজের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তাই তো তার ভক্তরা তার নাটক ও অভিনয়গুলোর পাশাপাশি বাস্তব জীবনেও তাকে অনেক ভালোবাসেন এবং পছন্দ করে থাকেন। তাদের মধ্যে অনেকেই তানিয়া বৃষ্টি। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব তানিয়া বৃষ্টির জীবন কাহিনী। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তানিয়া বৃষ্টির পুরো নাম তানিয়া আক্তার বৃষ্টি। তিনি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি ভিট চ্যানেল I প্রতিযোগিতার দ্বিতীয় রানার আপের বিজয়ী। 2015 সালে ঘাসফুল চলচ্চিত্রে অভিষেক হয় তানিয়ার। তিনি বেশ কয়েকটি বাংলা টিভি নাটকেও অভিনয় করেছেন। সুদর্শনী অভিনেত্রী তানিয়া বৃষ্টি চ্যানেল আইয়ের টিভি প্রোগ্রামের মাধ্যমে মিডিয়াতে অভিনয় জীবনের যাত্রা শুরু করেন। এরপর থেকে বিজ্ঞাপন, নাটক নির্মাতাদের আস্থার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি তার দর্শকদের সবসময় ভালো কাজ উপহার দিয়েছেন। তানিয়া বৃষ্টির পৈতৃক নিবাস মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চরবাউশিয়া গ্রামে। 1995 সালের 5ই মার্চ জন্মগ্রহণ করেন। বাবা মোহাম্মদ সুরুজ মিয়া এবং মা হেলেনা বেগম এর দুই মেয়ের মধ্যে ছোট মেয়ে তানিয়া। তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকাতেই। তানিয়া বৃষ্টির বড় বোনের নাম সোনিয়া আক্তার। তানিয়া বৃষ্টির উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি বর্তমানে সিঙ্গেল আছেন। বেগম রহিমা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি 2010 সালে এবং হাবিবুল্লাহ বাহার কলেজ থেকে এইচএসসি পাশ করেন 2012 সালে। কর্মজীবনে নিজের ইচ্ছে এবং মায়ের উৎসাহে মূলত অভিনয় শুরু করেন। বেশ কিছু বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন তানিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Grameen Phone, Asian Town, City Bank, ACI, first wash detergent, Akash DTH এর বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করে নিজেকে শোবিজের জায়গা করে নিয়েছেন তিনি। এছাড়াও তিনি ভারতের Pune shorts international film festival, Sindhu darks international shorts film festival ও Sunfest international shorts film festival এর তার অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনেতা প্রদর্শিত হয়েছে 2022 সালে। এছাড়াও তিনি বাংলাদেশের টেলিভিশন নাটকে অভিনয় করেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল ঘাসফুল, যদি তুমি, লাভার নাম্বার ওয়ান, গোয়েন্দাগিরি, অবলা নারী ইত্যাদি। এছাড়াও তার দুটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হল অভিনেতা, লিঙ্ক হবে। এছাড়াও তার অনেকগুলো নাটকে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল কম্পেয়ার, প্যাক আপ, রকি ভাই, এক্সএল, জামাই আমার সেরা রাঁধুনি, কবিতা চার লাইন, আইসিইউ, আড়াই তালাক, সব দোষ হোসেন আলীর, জায়গা খায় জায়গা ব্রেক, পিনিকের ঝিনিক, যদি তুমি জানতে, চেকমেট, দুই দিনের দুনিয়া, লোডশেডিং, কাছের মানুষ, Chowdhury and son, lucky 13, comedy 420, রসের হাড়ি, মুশকিল আসান প্রাইভেট লিমিটেড, ভাগের গাড়ি, কেউ নেই ইত্যাদি।